নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel Moumita Simple Lifestyle পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা ভিডিও শুরু করছি বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে। আমি মৌমিতা। তো আশা করি ভালো লাগবে তোমাদের এই ব্লগটা। আজকে হচ্ছে জানুয়ারির 21 তারিখ, তাই না? তো এখন বাজে 9টা কত, 9:20। তো এই দেখো মেয়ে কি করছে, দাঁড়া ব্যাক ক্যামেরায় দেখায় কি করছিস অমনি করে। এই দেখো মেয়ে আবার দুষ্টুমি করে না। বিছানা টিছানা ঝেড়ে নিয়েছি, আর এই ব্ল্যাঙ্কেটটা উপরে পেতে দিয়েছি। ব্ল্যাঙ্কেটটা পাতা থাকলে না ঠান্ডা কম লাগছে না, তো প্রচণ্ড বিছানা চাদর ঠান্ডা হয়ে যাচ্ছে। আর ও এক্ষুনি পড়তে বসলো, এক্ষুনি মুড়ি খাইয়ে দিলাম, দিয়ে পড়তে বসলো। জলটা নাও, আমার হাতে ক্যামেরা আছে তো এঁঠো হাত আমার এটাতে। আর আমি এই যে ঘুগনি খাচ্ছি, আমি মুড়ি খেলাম একটু, দিয়ে একটু ঘুগনি নিয়ে খাচ্ছি। সকাল সকাল ঘুগনি বানিয়েছি।
তোমার বেশি আমার কম।
তোমার কম? ওরে বাবারে, বেশ খেয়ে না নিয়ে পড়াশোনা করো। তো চলো খেয়ে নিই আমি। বন্ধুরা এখানে আমাদের মাঠ থেকে তুলে এনেছে মূলো, আর ভেতরে মূলোগুলো আছে, বাইরে শাকগুলো, কারণ আমাদের মাঘ মাসে মূলো খাই না আমরা, তো যারা খায় তাদেরকে দিয়ে দেবে বলেছে, তো তাদেরকে দিয়ে দেবে। আর এখানে জায়ের মেয়ে এসছে, তো ওকে ঘুগনি মুড়ি দিয়েছি, ঘুগনি মুড়ি খাচ্ছে, আর ও দিদির সামনে লাফালাফি করছে। তো ওর কাকাইকে চাইলো, আবার ওর কাকাই দিচ্ছে, তো এই করছে। আর এই যে এগুলো নিয়ে এলো, বাগান থেকেই নিয়ে এলো, আমাদেরই ওই পেঁয়াজ কলি হয়েছে মাঠে, আর ওই বাগানে বেগুন হয়েছে, ওগুলো তুলে নিয়ে এলো, এগুলো নিয়ে যাবে দিদির বাড়ি। তো এই দেখো এইটুকু পড়ে আছে ঘুগনি, আগে দেখাতে ভুলে গেছি তোমাদেরকে, এখন দেখাচ্ছি শেষ মুহূর্তে। তো এই বাসনগুলো আমি ধুয়ে নেবো, তারপর ভাত বসাবো। দেখো আমার ভাতটা 1 ফুট হয়ে গেছে, তো আমি এখন অফ করে দেবো ভাতটা। আর বাঁধাকপি বানালাম, বাঁধাকপিটা ভাজা করবে, বর বলেছে ভাজা করবে, আমি করব না, তো ও করবে। আমি বানিয়ে রাখলাম। এবার আমি পুজোটা করব। এখন বাজে 10:45 মতো বেজে গেছে, তো 1 ফুট করে আমি বন্ধ করে রেখে দেবো এটাকে। এটা সাঁড়াশি চাপা দিয়ে দিই, সাঁড়াশি চাপা দিয়ে দিলে কি হয়, এটা ভাপটা অতটা বেরোতে পারে না। আর মেয়ে পড়াশোনা করছে, তো আমি ঠাকুরকে জলটা দিয়ে দিই, চলো। তারপর বর আসছে, এখন বাজার গিয়েছে, কখন আসবে, চলে আসবে বললো, রান্না করবো বলছে আমি। তো আসুক, ততক্ষণ আমি পুজোটা করে নিই। তো বাজার থেকে নিয়ে এসছে এই যে বাটা মাছ ভাজা খাওয়ার জন্য, আর ভেতরে ওটা আছে মৃগেল মাছ। তো ওটা টমেটো দিয়ে পেঁয়াজ কলি দিয়ে হবে, আর বাটা মাছটা ভাজা হবে। রবিবার বলে কথা, ও বাজার করতে গিয়েছে, তারপর বলেছে রান্না করবে, অনেক সুবিধা আমার। তো চলো বেছে নেক। স্নান করে পুজো করে সোয়েটার পরে নিয়েছি। ও মাছটা ভাজছে, আমি বলছি বাঁধাকপিটা ভেজে দিচ্ছি। এই যে কড়াইয়ে সর্ষে, কালো কালো সর্ষে আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার বাঁধাকপিটা দিয়ে দেবো, ভেজে নিই চলো। ও তো এই যে বসিয়ে দিয়েছি বাঁধাকপি ভাজতে, আর আমি দিয়েছি হচ্ছে চিনি আর লবণ, আর হলুদ দিইনি। আমার কেন জানি মনে হয় যে হলুদ দিলে মনে হয় যে ওই তরকারির মতো স্বাদটা চলে এসছে, তো আমি হলুদ ছাড়াই ভাজাটা করি। আর তোমরা কেমন করে করো বলবে আমাকে। তো আমি হলুদ দিই না, লবণ আর চিনি দিয়েই করি। তো এটা কমিয়ে বসিয়ে রেখে দেবো, ততক্ষণে আমি যাই বাগানে। তো বাগানে যাওয়ার আগে এই যে আমি টমেটো, পেঁয়াজ কলি, আর এখানে পেস্ট করা টমেটো তখনকার সকালকার ছিল, ঘুগনিতে দিয়েছিলাম যেটা, তো ওটা ছিল। আর খানিক বানালাম, আর পেঁয়াজ কলিটা কেটে রেখে দিলাম, বড় সুবিধা হবে। আর ওটা সর্ষে বাটা, সর্ষে বেটে রেখে দিলাম। তো লঙ্কা আনতে বলতে ভুলে গেছি, তো সেই লঙ্কা আনতে যেতে হবে আমাকে এখন, বাগানে গাছ আছে ওখান থেকে তুলে আন। বলছি যে লঙ্কা এখন হয়ে যাবে, তাহলে কি তুলে আনবো? আজকে হয়ে যাবে, নিয়ে আসবো, তাহলে নিয়ে আসছি। কিসে করে তুলবো?
ওই ঝুড়িটাকে লাল ঝুড়ি।
তো দেখো আমি বাগানে যাচ্ছি, আর এই বদমাস আমাদের একটা দেওরের ছেলে, তো দুষ্টুমি করছে এখানে। তো আমি এই যে বাগানে ঢুকবো, দিয়ে লঙ্কা তুলে নেব। তো লঙ্কা গাছে দেখি আবার লঙ্কা ধরেছে কি না, মানে কয়েকটা লঙ্কা পড়ে আছে, আজকে টাইটাই হয়ে যেত, তবুও তুলে নিচ্ছি। বর বললো যে তুলে আনো যাও। তো এই দেখো দেখতে পাচ্ছ লঙ্কা গাছগুলো বেগুন গাছের মাঝখানে মাঝখানে লাগানো আছে। তো আমি লাল ঝুড়িটা নিয়ে এসেছি, তো এটাতে করে তুলে নেব। আর যে লঙ্কাগুলো ছোটো ছোটো না, সেই লঙ্কাগুলো দেখো ওই ছোটো ছোটোই, ওগুলো বড় হয় না। আর কয়েকটা আবার বড় লঙ্কাও আছে। এই দেখো এই লঙ্কাগুলো পেয়েছি, এবার এগুলো নিয়ে বাড়ি চলে আসছি আমি। টাটকা টাটকা একদম সবুজ সবুজ, কি দারুণ দেখতে লাগছে লঙ্কাগুলো। তো চলো এবার কি করি দেখি। তো এসে ঢাকনাটা তুলে দেখলাম যে কি সুন্দর ভাজা হয়ে গেছে, হালকা করে চাপানো ছিল, তো নামিয়ে নিলাম। এবার বর মাছ ভাজবে। তো দেখো বর এখানে বাটা মাছ ভাজছে, এগুলো হচ্ছে বাটা মাছ, তো সাদা তেল দিয়েই ভাজছে ও। আর এইদিকে ভেজে রেখে দিয়েছে বড় মাছটা, যেটা মৃগেল মাছ ছিল ওটা ভেজে রেখে দিয়েছে। তো এগুলোই করছে। আর এইগুলো হচ্ছে পাঁপড়, পাঁপড়গুলো ভেজে রেখে দিল আগে। আমি বললাম কটা পাঁপড় ভাজো, তো পাঁপড় ভাজলো। তো প্যাকেটের মধ্যে বিস্কুটের প্যাকেট এটা ভরে এখানে রেখে দিচ্ছি, মানে বেঁধে রেখে দেবো, ভাতের সঙ্গে খাওয়া হবে। আর মেয়ে এখানে পড়তে বসেছে, তো ওকে এই যে দুটো পাঁপড় নিয়ে এসেছি, ওই যেগুলো আঙুলের মতো রিং পাঁপড়গুলো, ওগুলো দিলাম ওকে। তো ওকে বললাম যে তাড়াতাড়ি পড়ো। তো এই দেখো বর মাছ ভাজছে, তো আমাকে বললো এই দেখো একটা বাটা মাছ গরম খেয়ে দেখো, তুমি ঠান্ডা হলে তো আবার খেতে পারবে না, এটা খাবো না সেটা খাবো না তাই করবে, তো একটা খেয়ে নাও। নিয়ে গরম গরম এটা খাচ্ছি, ভালোই লাগছে। আর এদিকে দেখো বাবাও গেছিলো বাজার, তো বাবা আবার নিয়ে এসেছে এই যে টমেটো, একটু কাঁচা কাঁচা আছে, ফ্রিজে রাখবো না, ঝুড়িতে রেখে দেবো। আর এই কুমড়োটা আর হচ্ছে শিমটা ফ্রিজে ভরে দেবো ধুয়ে। বরমশাই রান্নাটা করে নিয়েছে মাছটা, এদিকে হয়েও গেছে দেখো, এটা ভাত আছে, গরম গরম ধোঁয়া উঠছে একদম। আর এটা হচ্ছে বাটা মাছ ভাজা, আর ওটা দেখালাম তো আগে একবার সেই বাঁধাকপি ভাজাটা। আর এটা আলু সেদ্ধ দিয়েছিলাম, আলু সেদ্ধ পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে মাখানো। আর হচ্ছে এটা এই যে টমেটো পেঁয়াজ কলি সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। এই হচ্ছে রান্নাবান্না আজকের। আর এদিকে কিছু নেই, এদিকে ঢাকানো আছে, সেই সকালকার একটু বেড়েছিল, ওই কাজের দিদিকে দিয়ে আবার একটু বেড়ে গেছিলো ঘুগনি, ওটা ঢাকানো আছে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করবো সবাই মিলে, প্রায় 2টো বাজতে গেল। তো এই দেখো দিয়ে দিয়েছি ওদেরকে খেতে, আমিও এবার নিয়ে বসে যাব। তো খেয়ে দিয়ে তারপরে একটু দেখি রেস্ট করতে হবে।
খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে ছাদে এলাম। ছাদে জামা কাপড় মেলা আছে প্রচুর। এই বড় গামলাটা নিয়ে এসেছি, এই গামলাটাতে করে যে কটা শুকিয়েছে নিয়ে যাবো, আর যে কটা শুকানি সিঁড়িতে মেলে দেবো। হাঁপিয়ে গেছি, খেয়ে নিয়ে ছাদে উঠলাম। আর আজকে আমাদের এই রাধা গোবিন্দ মন্দিরে ই হবে কি, গীতা পাঠ হবে। আজকে একাদশী না, তো একটু শুনবো সবাই শুনবো। মানে আজ থেকেই শুরু করেছে কমিটি থেকে, সবাই মিলে আলোচনা করেছে যে এই আজকে মাঘ মাসের একাদশী থেকে শুরু হবে, প্রত্যেকটা একাদশীতেই গীতা পাঠ করা হবে। তো সেই কারণে আজকে গীতা পাঠ হবে, তো শুনবো। গীতা শোনা তো ভালো।
তো চলো, আর কালকে থেকে না আমাদের ঠাকুর সেবার পালি পড়বে, আমাদের এই রাধা গোবিন্দ মন্দিরের পালি পড়বে আমাদের 6 দিন, মাঘ মাসের 7 তারিখ থেকে 12 তারিখ অবধি আমাদের হবে। কালকে একটু খিচিবিচি আছে, বাবা বাজার গেছিলো তখন নিয়ে এসছে ফলমূল সব নিয়ে এসছে। সন্ধেবেলায় সব ফলমূলগুলো এক জায়গায় গামলাতে করে ভরে রাখবো। আর হচ্ছে সব বাসন টাসন সব বের করে রাখতে হবে, কালকে মাজতে হবে, যদিও বলে সে কাজের দিদি মেজে দেবো বাসনগুলো, ঠাকুরের বাসনগুলো। আর সকালে উঠে ঘরটর মুছতে হবে, গুছিয়ে টুছিয়ে রাখতে হবে। আর হচ্ছে চিড়ে আতপ ওগুলো কোটোতে কোটোতে সব ভরতে হবে, যখন ভরবো তোমাদেরকে দেখাবো। তো চলো এখন আমি জামা কাপড়গুলো তুলে নিই।
তো দেখো এখন বাজে হচ্ছে বিকেল 4:30 মতো। তো আমি এদিকে কাপড় ছেড়ে নিয়েছি ঠাকুরের গোছ গাছ করবো বলে। আর এখানে হচ্ছে গীতা পাঠ হচ্ছে, ওই যে ওপরে জেঠুটা বসে আছে উনি গীতা পাঠ করছেন। আর সবাই মিলে কত লোক দেখো, সবাই মিলে গীতা পাঠ শুনছেন। তো আমি একটু এখান থেকে শুনলাম। আর এবার
আমি দেখো কি করছি, এখন বাজে 5টা, বিকেল 5টা। তো এই যে আমি সব পুজোর জিনিসপত্র নিয়ে বসে গেছি। কালকে সকালে খুব ঠান্ডা হবে, তাড়াতাড়ি করে করতে পারবো না। তো আমি এই যে দুটো গামলা নিয়ে নিয়েছি, এই যে এটাতে ফলমূল সব ঢেলে রাখবো। আর হচ্ছে এই যে মালা গাঁথবো রাধা গোবিন্দের, আমাদের ঘরের গাছে, অন্যবার কিনেই আনতে হয়, কিন্তু মানে এবার আমাদের ঘরের কাছে হয়েছে ফুল, সেই জন্য মালা গেঁথে দেবো। আর সব এই যে ঠাকুরের বাসন টাসন বের করে রাখলাম, কালকে মাজতে হবে সকালে, সব গুছিয়ে বের করে রেখে নিয়েছি। আর চিড়ে আতগুলো করতে করতে ভরে দিই। তো আমি রেডি করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ফল এনেছে হচ্ছে, নিচে আছে দেখো, দেখতে পাচ্ছ সরবতি আলু, লেবু আর শসা আর আপেল। এগুলো গামলাতে ঢেলে রাখলাম, বাতাসাটা রাখলাম। সন্ধেবেলা আরতির পুজোতে এগুলো লাগে।
আর এগুলো হচ্ছে চিড়ে আতপ দুধ দিয়ে যেটা সকালে ভোগটা হয়। তো এই চিড়েটা আমি বেছে নিচ্ছি, কারণ একটু যদি ধান থাকে তাহলে বলে যে রাধা গোবিন্দ ওটা নেয় না, তো নিয়ম ওটা। তো আমি ধানগুলো ভালোভাবে বেছে নিচ্ছি, দিয়ে এই কোটোটাতে ভরবো চিড়েটা। তো চলো বেছে নিই আমি ভালো করে। দেখো এটা চিনি ভরে দিলাম, এটা আতপ চাল আবার আছে, বাড়তি রেখেছি, যদি লাগে তো তখন আবার দেওয়া হবে। এটা ঘি, আর এটা কর্পূর, আর হচ্ছে যে চিড়েটা ভরে দিয়েছি। ঠাকুরের সন্ধ্যে জ্বালা তেল, ধূপকাঠি, দেশলাই, আর এইখানে রাখলাম এটা পঞ্চপ্রদীপের সলতে, আর এখানে প্রদীপ জ্বালা সলতে।
আর এই যে কলা, পাকা কলা সকালে লাগবে, রাত্রে লাগবে। তো পাকা কলাটা দেখাতে ভুলে গেছিলাম, ব্যাগের মধ্যে ছিল, এখানে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আঙ্গুর,
ভুলও করতে হবে না। না।
আঙ্গুরটা এমনি প্যাকেটে মোড়া থাক।
তারপর তুই বাজার গেলে তখন সুযোগ সময় পেলে নিয়ে আসবি দুটো।
তো আমি এগুলো করতে করতে আবার ঠাকুর ঘরে চলে গেছিলাম সন্ধে জ্বালতে। তো এবার মালাটা গাঁথবো, দেরি হয়ে গেল একটু সন্ধে জ্বালতে, তো এবার মালাটা গেঁথে নিই।
তো দেখো সুন্দর করে আমি মালা গেঁথে নিয়েছি। অতটা সুন্দর পারি না, তবে রাধা গোবিন্দর সেবাতে লাগবে, আমার এটাই খুশি। যেমন পেরেছি সেরকম গাঁথলাম, খুব যত্ন করেই গেঁথেছি। তো ওটা হচ্ছে রাধারানীর জন্য একটু ছোট, আর এটা হচ্ছে একটু লম্বা করে বড়, এটা গোবিন্দের জন্য। তো দেখো কি সুন্দর গাঁথা হয়ে গেছে আমাদের বাড়ির ফুল দিয়ে। খুব আনন্দ হচ্ছে যে বাড়ির ফুলের মালা গাঁথতে পেরেছি। তো এই যে এখানে ঝুড়িতে ভরে রেখে দিই। আর অনেকে বলছে যে আজকেই গেঁথে রেখে দেবা, তো কী বলো তো বাজার থেকে যখন কিনে আনি তখন তো আগের দিনই কিনে আনতে হয়, তো সেই কারণে আজকে কাপড় ছেলে রেখে দিলাম, আমি গেঁথে রেখে দিলাম। সকালে খুব ঠান্ডা, তখন পারি না গাঁথতে, তো সেই জন্য হয়ে গেল আমার সবের দিকে কাজ।
তো বন্ধুরা আমার সন্ধে জ্বালা হয়ে গেছে, পুজো সব গোছানো হয়ে গেছে। তো এবার আমি সন্ধে জ্বালা শাড়িটা খুলে দেবো। আর সন্ধে জ্বালা শাড়ির সাথে কি পরেছি দেখো, হুডিটা পরেছি আমি নতুন এটা। তো ঠান্ডা লাগছিল প্রচণ্ড, তো বলছি এটা তো নতুন, এটা পরা যেতেই পারে। তো পরে তারপর সন্ধে জ্বাললাম, তারপর পুজোর কাজ করলাম। এবার আমি এটা ছাড়বো শাড়িটা, নিয়ে ভাত চাপাবো, ভাত আর ডাল করবো, আর মাছ আছে দিনেকার, ওই হয়ে যাবে, আর কিছু করবো না। আর আজকে একাদশী, তো আমাদের রাধা গোবিন্দ মন্দির থেকে সবাই বলছে যে আজকে একাদশীর দিন নিরামিষ খাওয়াই ভালো। তো আমরাও পরের বার থেকে ভাবছি যে নিরামিষ খাবো একাদশীর দিনগুলো, কারণ আমাদের মন্দিরে যখন শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ হতে শুরু করেছে আজকে থেকে, তো আমরা তাই ভাবলাম সবাই মিলে যে একাদশীর দিন আমরা নিরামিষই খাবো। আজকে মাছটা নিয়ে আসা হয়ে গেছে। তো অনেকে অনেক বাড়ির খায় নিরামিষ, অনেক বাড়ির খায় না, তো আজ এবার সবাই বলছে যে নিরামিষই খাবো আমরা, তো পরের বার থেকে আমরাও তাই করব। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই ভক্তি ভরে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে পরের দিন। টাটা সবাইকে।